চার বেডরুমের একটি নতুন বাড়ির ডিজাইন করেছি। আপনারা বাইরের ডিজাইনটি অ্যানিমেশন দেখতেছেন। এই বাড়িতে চারটি বেডরুম ছাড়াও হচ্ছে আলাদা ড্রয়িং রুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে এবং কিচেন রয়েছে। এই বাড়িটিকে দুই তলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত করা যাবে। পুরো ভিডিওটিতেই এই বাড়ির বিস্তারিত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পার্টটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে হচ্ছে বাড়িটির সামনে একটি পোর্চ রয়েছে এবং বারান্দা রয়েছে। কেউ যদি এই পোর্চটি না দিতে চান সেটাও করা যাবে। থ্রি ডি মডেলটিতে পোর্চ সরিয়ে দেখিয়ে দিব পোর্চ ছাড়া করলে এই বাড়িটি দেখতে কেমন লাগে। এই ভিডিওটিতে এই বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে আপনাদেরকে একটি ক্লিয়ার ধারণা দিয়ে দিব, কত টাকা খরচ হতে পারে বর্তমান সময় করতে গেলে। একতলা ফাউন্ডেশন, দুইতলা ফাউন্ডেশন এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করতে যান তাহলে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা দেব। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আমাদের চ্যানেলে অনেক বাড়ির ডিজাইন দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে ভিডিওটি পর্যায়ক্রমে সবকিছু বুঝিয়ে দিচ্ছি, আপনারা স্কিপ না করে দেখতে থাকেন। এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল, আপনারা অ্যানিমেশন ভিডিওতে দেখে নিয়েছেন। আপনাদেরকে ডিজাইনটি সম্পর্কে আর একটু ক্লিয়ার ধারণা দিয়ে দিচ্ছি। এই পার্টটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখানে হচ্ছে একটি পোর্চ রয়েছে, পোর্চের নিচে হচ্ছে একটি গেট বা ডোর রয়েছে। এটি হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে হচ্ছে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। এছাড়া বাড়িটির পেছন দিকে আরেকটি ডোর রয়েছে, ওই ডোর দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করা যাবে। আর এখানে হচ্ছে মেইন গেটের সামনে একটি পোর্চ করা হয়েছে। এই পোর্চটিকে বাদ দিয়ে বাড়িটি করতে পারবেন, দেখিয়ে দিচ্ছি একটু। এই যে দেখেন, পোর্চটি সরিয়ে ফেললে বাড়িটি ঠিক এরকম দেখাবে। যদি কারো জায়গা বা বাজেট নিয়ে সমস্যা থাকে তাহলে ঠিক এইভাবে করতে পারেন। এভাবে করলেও সুন্দর লাগবে। আর এভাবে যে পোর্চ দেওয়া আছে এই পোর্চ দিয়ে করলে সুন্দর লাগবে। এখানে এই যে পোর্চটি রয়েছে এই পোর্চের ডিজাইনটিও পরিবর্তন করে আপনারা অন্য কোনো ডিজাইনও করতে পারবেন। বাড়িটির সামনের দিকে হচ্ছে দুটি বারান্দা রয়েছে। এই বারান্দা দুটি হচ্ছে দুটি বেডরুমের সাথে। আর এখানে যে বারান্দার ডিজাইনটিও রয়েছে এই ডিজাইনটিকে পরিবর্তন করা যাবে। আপনারা চাইলে এই ডিজাইনটিকে পরিবর্তন করে অন্য যে কোনো ডিজাইনের বারান্দা এখানে দিতে পারবেন। এটি হচ্ছে একটি পাশের ডিজাইন বাঁ দিকের। এটি হচ্ছে বাড়িটির পেছনের ডিজাইন। এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এই যে ডোরটি, এটি হচ্ছে কিচেনের সাথে, কিচেনের ভিতর দিয়ে এই ডোর দিয়ে হচ্ছে বাড়ির ভিতরে যাতায়াত করা যাবে। এটি হচ্ছে আরেকটি পাশের ডিজাইন। এ ছিল হচ্ছে বাড়িটির বাইরের ডিজাইন। এখন হচ্ছে ছাদ সরিয়ে বাড়িটির ভিতরের ডিজাইনটি একটু দেখাচ্ছি। ছাদ সরিয়ে ফেলেছি। এই বাড়িতে বলেছিলাম যে চারটি বেডরুম রয়েছে, ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে। এই চারটি বেডরুমের মধ্যে একটি বেডরুম হচ্ছে মাস্টার বেডরুম এবং এই বেডরুমটি হচ্ছে সামনের এই ডান পাশের যে বেডরুমটি রয়েছে এটি হচ্ছে মাস্টার বেডরুম। আপনাদেরকে শুরু থেকে একটু দেখাচ্ছি। এখানে যে পোর্চটি রয়েছে, পোর্চের এখানে যে মেইন গেটটি দেখতে পাচ্ছেন, এই মেইন গেট দিয়ে প্রবেশ করলে পেয়ে যাবেন হচ্ছে সিঁড়ি রুম।
সিঁড়ি রুমে এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এই ডোর দিয়ে হচ্ছে বাড়ির ভেতরে বা এই ফ্ল্যাটে বা এই ইউনিটে প্রবেশ করতে পারবেন। সিঁড়ি রুমের নিচে একটি মোটর সাইকেল রাখতে পারবেন, ছাদে ট্যাঙ্কিতে পানি উঠানোর জন্য একটি মোটরও রাখতে পারবেন। তো এই মেইন গেটটি দিয়ে প্রবেশ করলে এখানে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। এই বাড়িটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন বাড়িতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে প্রত্যেকটি স্পেসেই। এই পাশটাতে হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস, আর এই সাথে হচ্ছে ড্রয়িং রুম। এখানে কিন্তু বড় একটি জানালা রয়েছে, এটি হচ্ছে জানলাটি। এই জানলা দিয়ে কিন্তু এই পুরো স্পেসটাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসবে। এছাড়াও প্রত্যেকটি বেডরুমে হচ্ছে দুটি করে জানালা রয়েছে আলো বাতাসের জন্য। বাড়িটির সামনে ডান দিকে হচ্ছে একটি মাস্টার বেডরুম রয়েছে, এই যে এটি হচ্ছে সেই বেডরুমটি। এবং এখানে হচ্ছে যে টয়লেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাস্টার বেডরুমের অ্যাটাচ টয়লেট। এই যে ডোরটি রয়েছে এটি হচ্ছে অ্যাটাচ টয়লেটের ডোর। আর এখানে এই টয়লেটের পাশে এদিকে হচ্ছে আরেকটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন টয়লেট। এই পাশে যে ডোরটি দেখতে পাচ্ছেন এই ডোরটি হচ্ছে কমন টয়লেটের ডোর। সামনে যে মাস্টার বেডরুমটি রয়েছে এই মাস্টার বেডরুমের সাথে যেখানে হচ্ছে একটি বারান্দা রয়েছে, এর অপোজিটেই ঠিক বা পাশে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে। পেছন দিকে দুটি বেডরুম রয়েছে, এই দুটি বেডরুমের মাঝে হচ্ছে কিচেন। এই যে এটি হচ্ছে একটি বেডরুম এবং মাঝে হচ্ছে কিচেন। কিচেনের প্রবেশের ডোর হচ্ছে এটি, এবং কিচেনের ভিতর দিয়ে আরেকটি ডোর রয়েছে বাইরের দিক থেকে প্রবেশের জন্য। এই যে এটি হচ্ছে ডোরটি, এই যে পাশে হচ্ছে এই ডোরটি, এই ডোর দিয়ে হচ্ছে কিচেনের ভেতর দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করা যাবে। আর এদিকে যে ড্রয়িং রুমটি রয়েছে মাঝে, এই যে ড্রয়িং রুম, এই ড্রয়িং রুমের সাথে এদিকে আরেকটি বেডরুম রয়েছে। এই যে এটি হচ্ছে বেডরুমটি। এ ছিল হচ্ছে বাড়ির ভেতরের ডিজাইন এবং বাইরের ডিজাইন। এই বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটি রয়েছে বা ফ্লোর প্ল্যানটি রয়েছে সেটি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটি হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তৈরি করতে জমি লম্বায় সামনের এই পোর্চ থেকে পেছনের সিঁড়ি পর্যন্ত লাগবে হচ্ছে সাতচল্লিশ ফিট সাত ইঞ্চি, আর চওড়ায় লাগবে হচ্ছে প্রায় বত্রিশ ফিট। পুরো জমি লাগতেছে হচ্ছে প্রায় পনেরোশো পঁচিশ স্কোয়ার ফিটের মতো। শতাংশ বা ডেসিমেলে হচ্ছে প্রায় তিন দশমিক পাঁচ এক শতাংশ, প্রায় সাড়ে তিন শতাংশ। আর কাঠায় হচ্ছে প্রায় দুই দশমিক দুই এক কাঠা, সোয়া দুই কাঠা জায়গা বা জমি হলে এই বাড়িটি তৈরি করতে পারবেন। কেউ যদি সামনের এই পোর্চটি না করতে চান তাহলে সেক্ষেত্রে জমি লম্বা লাগবে হচ্ছে প্রায় চল্লিশ ফিটের মতো। সেক্ষেত্রে সাত ফিট জমি কম হলেও হবে, চল্লিশ ফিট বা বত্রিশ ফিট জায়গার ভিতরেও এই বাড়িটি করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে সামনের এই পোর্চটি করতে পারবেন না। রুমের যে মাপগুলো রয়েছে সেই মাপগুলো আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি।
প্রথমে যেখানে পোর্চটি রয়েছে, পোর্চটি লম্বায় রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি এবং চওড়া রয়েছে নয় ফিট। এরপরে এই মেইন গেট দিয়ে প্রবেশ করলে পেয়ে যাবেন হচ্ছে সিঁড়ি রুম। সিঁড়ি রুমটি লম্বা এখান থেকে এই পর্যন্ত রয়েছে ষোলো ফিট এবং চওড়া রয়েছে সাত ফিট। ডান পাশে হচ্ছে একটি মাস্টার বেডরুম রয়েছে। এই মাস্টার বেডরুমটি লম্বায় হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি আর চওড়ায় এই পাশ থেকে এই পর্যন্ত রয়েছে এগারো ফিট আট ইঞ্চি। এই বেডরুমের সাথে হচ্ছে একটি বারান্দা রয়েছে। বারান্দাটি লম্বায় রয়েছে তিন ফিট এবং চওড়ায় রয়েছে দশ ফিট ছয় ইঞ্চি। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি হচ্ছে লম্বায় চার ফিট চার ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে সাত ফিট। বাড়িটির সামনে বাঁদিকে আরেকটি বেডরুম রয়েছে। এই বেডরুমটিও লম্বায় হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে এগারো ফিট আট ইঞ্চি। আর এর সাথে যে বারান্দাটি রয়েছে ঠিক একই মাপের তিন ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মাঝে হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম রয়েছে। এখানে যে ড্রয়িং রুমটি রয়েছে, এই ড্রয়িং রুমটি এখান থেকে এই পর্যন্ত রয়েছে নয় ফিট এবং এই পাশ থেকে এই পর্যন্ত রয়েছে হচ্ছে বারো ফিট। এখানে যে ডাইনিং রুমটি বা ডাইনিং স্পেসটি রয়েছে এটি লম্বায় এখান থেকে এই পর্যন্ত রয়েছে তেরো ফিট আর চওড়ায় এই পাশ থেকে এই পর্যন্ত রয়েছে এগারো ফিট আট ইঞ্চি। আর এই ডাইনিং রুমের সাথে এখানে হচ্ছে একটি কমন টয়লেট রয়েছে। এই কমন টয়লেটটি লম্বায় হচ্ছে চার ফিট চার ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে সাত ফিট। পেছন দিকে দুটি বেডরুম এবং কিচেন রয়েছে। ডান পাশে যে বেডরুমটি রয়েছে পেছনের, এই বেডরুমটি লম্বায় হচ্ছে এগারো ফিট এবং চওড়ায় হচ্ছে এগারো ফিট এক ইঞ্চি। মাঝে যে কিচেনটি রয়েছে, কিচেনটি লম্বায় হচ্ছে সাত ফিট এবং চওড়ায় হচ্ছে আট ফিট দুই ইঞ্চি। এবং বাঁদিকে আরেকটি বেডরুম রয়েছে পেছনের, এই বেডরুমটির লম্বায় হচ্ছে এগারো ফিট এবং চওড়ায় হচ্ছে এগারো ফিট এক ইঞ্চি। এই ছিল হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। আপনারা চাইলে এই বাড়িটিকে রুমগুলোকে একটু ছোট করে করতে পারবেন অথবা কেউ যদি বড় করে করতে চান করতে পারবেন, সেক্ষেত্রে জায়গা একটু বেশি লাগবে। এই বাড়িটি যদি কেউ একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে চান, ডিজাইনের যেভাবে দেখেছি ঠিক সেভাবে হুবহু যদি তৈরি করতে চান তাহলে প্রায় তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। আর কেউ যদি তিনতলা বা চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতে চান তাহলে সেক্ষেত্রে প্রায় সাতাশ থেকে তিরিশ লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে, একতলা নির্মাণ করতে। ছাদের এই প্যারাপেট ওয়াল, সিঁড়ি রুম আছে একদম ফুল কমপ্লিট। তবে জায়গা ভেদে কোথাও হয়তো আরও কিছু টাকা কম বা বেশি লাগতে পারে, আপনারা আরও কিছু টাকা বাজেটে ধরে নিতে পারেন। তো এই ছিল হচ্ছে আজকের ডিজাইন থেকে শুরু করে সবকিছু।